আজকে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোনো বাধা না আসত তাহলে সরোয়ারদের মতো দশটা উদ্যানেও মানুষ জায়গা দেওয়া আমি সুস্পষ্টভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘের কাছে প্রতিবেদন করতে বলছি সাতান্নটি মুসলিম রাষ্ট্র থেকে বাইতুল মুখাদ্দাসের ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরায়েলের দিতে যেতে প্রস্তুত আছে হচ্ছে পার্শ্ববর্তী ইসরায়েলের চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোন ব্যবসায়িক চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না ষোলো বছর লালন করেছে ভারত ভারতের দালাল ও দোসরদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতমেন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে খাতমেন বতের আমি দেখাতে পেরেছে সম্মানিত শুধু আমি একটি আহ্বান করছি কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানের নেতৃত্বে তাহরিক সরওয়ার দিতে বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম মহাসমাবেশ করতে চায় কারো কারো প্রস্তুত আছেন হাত তুলে দেখানা আনিল আরবি